দেখো কত আম দেখেছো, এখানে কিছু আম আছে বনগাঁ থেকে পাঠিয়েছে আমার বৌদি, আবার কিছু আছে কিনেছিলাম আগের দিনকে, সেইগুলো রয়েছে। এই যে এই বড় বড়গুলো কিনেছিলাম এগুলো। আর এখানে প্রায় অনেকগুলো আম আছে বৌদি পাঠিয়েছিল। তো দেখো এদিকে হচ্ছে আলু ভাজা, আর ওদিকে চাটু বসিয়ে দিয়েছি। এই যে আটা মাখা হয়ে গেছে, এখন আমি রুটিগুলো বেলে ভেজে নেব।
আলু ভাজা আর এই যে আম দিয়ে দুজনকে দেবো খেতে। আজ হবে চিকেন, সেই জন্য দেখো চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে এই যে বসিয়েও দিয়েছি। এখানে শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। এর সাথে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আজকে বেশ কিছুটা, যাতে কালারের জন্য গুঁড়ো লঙ্কাটা একদম অল্পই দেবো, যেহেতু গরমের সময় তো সেই জন্য। আর এদিকে দেখো একটুখানি সলিড রয়েছে, ওটা পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে করবো আমার জন্য, কারণ আমি হাড় আলা মাংস সেরকম খাই না, সেই জন্য। চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। তো মশলাটা দেখো আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আজকে একদম অল্প চিকেন, আর এই যে চিকেনের মধ্যে এইসব রয়েছে বলেই কিন্তু আমি এগুলো খাই না, সেই জন্য আমি আলাদা। দেখো চিকেনটাকে কষাচ্ছি, আর কতখানি তেল বেরিয়েছে এটার থেকে, যেমন তেল আর জল বেরিয়েছে দেখো, এখনও কিন্তু কষানো হয়নি। গ্যাসটা মিডিয়াম দেওয়া ছিল সেই জন্য এতটা তেল বেরিয়েছে।
কই তেল?
এটা হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ভাতও হয়ে গেছে।
কলিং দিয়ে মুছবা,
কি হয়েছে?
ক্যামেরা কলিং দিয়ে মুছবা, পরিষ্কার হয়ে যাবে।
হুম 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 লেবু দিয়ে ডাল দিয়ে খাবো, একটু বেশি টেস্ট।
দাও।